আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় শপিং সাইট থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো অনেকে বলছেন ভাইয়া একটু কম দামের ভিতরে পার্টি কাতান শাড়ি দেখান গিফটের জন্য, যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে রমজান চলে আসে সামনে, রমজানকে সামনে রেখে কিন্তু এই যে দেখেন খুব সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়ি নিয়ে আসছি। আর প্রাইস থাকবে কত জানেন? একদম ইতিহাস কাঁপানো দামে থাকবে। তার কারণ আপনারা সবসময় জানেন যে শপিং সাইট একদম বিগ বোম ব্লাস্টিং অফার সবসময় দিয়ে থাকে। তো দেখেন আজকে কিন্তু চমৎকার একটা শাড়ি নিয়ে চলে আসি। এটা হচ্ছে অপেরা সিল্কের ভিতরে, খুবই স্মুথের ভিতরে এবং জরি সুতার কাজ করা অল ওভার। তো আমি হচ্ছে প্রাইসটা বলে দিব অবশ্যই, আগে একটু দেখাইনি এবং কালেকশনগুলো দেখেন। সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন খুলেন, ওপেন করেন, ওটা খুলে দেখান, হ্যাঁ আঁচলটা দেখান। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market area, Eastern Mallika, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা যে রোডটা, যেটা হচ্ছে আপনার গাউসিয়ার সাথে নূর ম্যানশন, এটারই হচ্ছে লিড আপনার তৃতীয় তলায়। আর শোরুমের নাম হচ্ছে শিফা শাড়ি বিতান। এই যে দেখেন এখানে হচ্ছে অ্যাড্রেসটা, ইজিলি ভাবে চলে আসবেন। যদি আপনার ঝামেলা হয় তাহলে হচ্ছে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র 1050 টাকা করে দিচ্ছি এই শাড়িগুলো, মাত্র 1050 টাকায়। যা যেখান থেকে লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন মুরব্বীদের জন্য, ইয়াংদের জন্য এটা ওপেন করেন, 1050 টাকায় সিঙ্গেল পিস। আর শাড়িগুলো ভাই এত স্মুথ, এটা না ধরলে বুঝবে না যে কতটা স্মুথনেস। যেহেতু মানে নিজের নেন অথবা না নেন, প্রিয়জনদের কিন্তু গিফট করতে হয়। তো প্রিয়জনদের জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য এবং কম টাকায় এগুলো হচ্ছে বেস্ট কালেকশন। মাত্র 1050 টাকা করে দিচ্ছি এই শাড়িগুলো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন আঁচলগুলো কত সুন্দর, গর্জিয়াস, এবং এটা কিন্তু ব্লাউজ পিস সহ ফুল স্লিভ একটা ব্লাউজ থাকবে। দেখেন দুই হাতে পিঠে কাজ চলে আসবে। মাত্র প্রাইস দিচ্ছি কত টাকা? 1050 টাকায়। দেখেন 12 হাত প্লাস শাড়ি থাকবে, একদম ব্লাউজ পিস সহ 14 হাত। দেখেন কালারগুলো একটু দেখায় দেন, হলুদের ভিতরেও কিন্তু পেয়ে যাবেন। যারা হলুদের জন্য নিয়ে যাচ্ছেন, যে হলুদের কনের জন্য, ব্রাইডের জন্য অথবা হলুদের প্রোগ্রামে পরবেন, আপনার যত দ্রুত বসে থাকেন না কেন শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে দিবেন। দেন হচ্ছে প্রোডাক্ট চলে যাবে আপনার হাতের মুঠে, এবং প্রোডাক্ট চেক করে তারপরে ফুল পেমেন্ট করবেন। কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে প্রোডাক্ট চেক করে তারপর ফুল পেমেন্ট করবেন। মাত্র 1050 টাকা, 1050 টাকা করে দিচ্ছে এগুলো, মাত্র 1050 টাকায়। এগুলো বাজারে আপনার 1500 2000 টাকা করে বিক্রি করে এভেলেবেল। ওপেন করে একটা একটা করে এভাবে দেখা দেন। এগুলো হচ্ছে 1050 টাকা করে দিচ্ছে আপনার, আমরা দিচ্ছি একদম মানে পুরো মার্কেট চ্যালেঞ্জিং দামে, যেটা আপনার বাইরে থেকে নিতে গেলে আপনার 2500 2000 টাকা করে এগুলো এভেলেবেল সেল হচ্ছে ভাই। এগুলো যে কাপড়, এগুলো কাপড় না ধরলে আপনি বুঝবেন না যে কিভাবে বিক্রি করতেছে। অনেকে বলবে যে উল্টাপাল্টা বলতেছি সেলের জন্য, তো আপনার হচ্ছে প্রোডাক্ট চেক করে তারপর নেবেন, প্রোডাক্ট হাতে ধরে চোখে দেখে দেন হচ্ছে নেবেন যে আসলে কি টাকা কি জিনিসগুলো দিচ্ছি। কালারগুলো দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালার, এই একটা কালার, এই একটা কালার ওপেন করেন।
দেখেন, মানে ইয়াং থেকে শুরু করে বয়স্ক, মধ্যবয়স্ক, নানি দাদি, নিজের জন্য, গিফটের জন্য, পাড়া প্রতিবেশীদের জন্য, মানে যারা বিয়ে শাদীতে গিফট করবেন কম টাকার ভিতরে, এই শাড়িগুলো হচ্ছে তাদের জন্য। কালারগুলো দেখছেন, ল্যাভেন্ডার কালার, মাত্র ১০৫০ টাকা করে, পিঁয়াজি কালার। দেখেন কার কোন কালার লাগবে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনার ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন অথবা শোরুমে এসে নিতে পারবেন। মাত্র ১০৫০ টাকা করে। আর অ্যাড্রেসটা আমি আবার, ও হোয়াইটটা একটু খুলে দেখান, হোয়াইটটা খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব চমৎকার। তো আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়ার সাথে হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয় তলা, শিফা শাড়ি বিতান। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। দেখেন হোয়াইটটা ভাই কত সুন্দর, মাত্র ১০৫০ টাকা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আবার চলে আসবো ইতিহাস কাঁপানো দামে নিয়ে। সবাই সাথে থাকবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন সবার আগে আপডেট কালেকশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।